আজকে আমি বানাচ্ছি হেয়ার কালার। আমি যেভাবে কালার করি সেটাই শেয়ার করলাম। লোহার চাটুতে নিয়ে নিয়েছি কালো জিরে, চা পাতা গুঁড়ো, আর খুব ভালো করে ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নেব। আর ওই চাটুতে 1 কাপ জল দিয়ে তাতে এই গুঁড়ো মিশ্রণটা ফোটাতে দেব। আর একটা পাত্রে নিয়ে নিয়েছি কয়েকটা পাতা, যে পাতাগুলো হলো জবা পাতা, পুদিনা পাতা, ভৃঙ্গরাজ পাতা, তুলসী পাতা, নিম পাতা, দূর্বা শাক, ব্রাহ্মী শাক, কুলেখাড়া শাক আর কয়েকটা জবা ফুল। ভালো করে থেতো করে নিয়ে এই মিশ্রণে দিয়ে দিলাম। এটা কাদা কাদা মতো হয়ে গেলে নামিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো আমলকির রস ও পান দিয়ে খাওয়া খয়ের। এই দুটো মিশিয়ে আমি সারা রাত্রির জন্য রেখে দেবো। পরের দিনে সকালে মেখে 2 ঘন্টা পরে আবার মাথায় মেখে নেবো একটু নুন, ন্যাচারাল কালারটা ধরে রাখার জন্য। 10 মিনিট পরে মাথাটা ধুয়ে ফেলবো প্লেন জল দিয়ে। আর এটা শুধু চুল কালার করে না, চুল ভালো গজায়। আর প্রত্যেক দিন রাত্রিবেলা এটা এক ফোঁটা নিয়ে এতে 2 ফোঁটা তেল মিশিয়ে মাখলে খুব ভালো কালার আসে।